আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমি চলে আসলাম আমার আজকে নিজের খামারে, AK Bird's Gallery যেটা খামার আছে ছোটোখাটো। আমি আসলে সবসময় তো মানুষের ভিডিও দিই, হাট বাজারে গিয়ে ভিডিও করি। তো আজকে ইচ্ছা হলো যে আমার কিছু খামারের যে কি কি পাখি আছে আমি আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিও কিন্তু সময় নিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, পাখিগুলো দেখবেন আর আমার পাখির জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমার পাখিগুলো দেখতে থাকুন। আর এই যে আমার হাতে যেটা দেখবেন, এটা আমার ট্যাম একটা এই কোকাটেল পাখি, বিফাইট, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি। এটা বয়স হয়ে গেছে প্রায় আট মাস। এটা একটা মেল পাখি। তো এটা সবসময় পাশে থাকে ইনশাল্লাহ, অনেক সুন্দর ট্যাম। তো এই আমার এই ট্যাম কোকাটেলটার জন্য দোয়া করবেন আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। তো আশা করি আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। আমার দক্ষিণ পাশ দিয়ে সুন্দরভাবে কেটে নেট দিয়ে আলোর আসার জন্য সুন্দর একটা পরিবেশ করে দিচ্ছি, যাতে পাখিগুলো প্রাকৃতিক বাতাস এবং আলো বাইরের মানুষগুলোও দেখতে পায়। এই যে আমার এক জোড়া সুন্দর এক জোড়া রানিং ইয়ে পাখি দেখলেন, এই পাইনাপেল কনুর। এখন যে আমার বেবি পাখিগুলো দেখতে আছেন, এই পাখিগুলোর ভিতরে আপনার দুই তিনোটাই মেল পাখি, একটা ফুল অ্যাডাল্ট আর দুইটা নিউ অ্যাডাল্ট। তো এগুলো একসাথে রাখছি যেহেতু এটির কোনো মেয়ে নেই, এই কারণে এক জায়গায় রেখে দিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন আমার খামারে থাকা একজোড়া রানিং পাখি অ্যালবিনো, যেটা দেখতে পাচ্ছেন অ্যালবিনোটা হচ্ছে আমার মেল পাখি, আর লুটিনো যেটা দেখতে পাচ্ছেন হেভি পাল, লুটিনো হেভি পাল, এটা হচ্ছে আপনার একটা মেয়ে পাখি। তো এটা একসাথে জোড়া দিয়েছি, দেখা যাক কতটুকু জোড়া নেয় কিনা। আর এখানে এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন, এটা রানিং জোড়া, এটা একটা বাচ্চা, এই যে নিচে যেটা সেটার বাচ্চা থাকা অবস্থা আবার দেখি যে ডিম দিয়ে দিছে, মানে ভালোবাসা একটা পাখি। আমার এটা অনেকগুলো বাচ্চা দেয়, এটা দুইটা তিনটা করে বাচ্চা ফুটায়। চারটা ডিম দিয়েছিল, একটা ডিম নষ্ট হয়ে যাতে ফালাই দিয়েছি। এখন তিনটা ডিম নমে বসে আছে, আমি খোলাতে এক সাইড হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে ভালোবাসার যে বন্ধনগুলো থাকে, আপনার কার না ভালো লাগে এই ভালোবাসা দেখতে? যাদের যাদের ভালো লাগে তারা কমেন্ট করে যাবেন যে আপনাদের আমার পাখিগুলো যদি ভালো লাগে থাকে একটা বিন্দু পরিমাণ একটা কমেন্ট একটা লাইক করে যাবেন। আর যদি সম্ভব হয় শেয়ার করলে আরও ভালো হয়, কারণ আপনাদের শেয়ারে আমার ভিডিওগুলো হয়তো একটু ভালো পর্যায়ে যেতে পারে। আর যে যে লাভবার্ড ভালোবাসার বন্ধন, এই ভালোবাসা বন্ধনের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। যারা যারা সুযোগ থাকে যদি সুযোগ পান আমার এই পাখিগুলোর জন্য একটু ভালোবাসা দিয়ে যাবেন। লাভবার্ড পাখি সবসময় বরাবর অনেক সুন্দর হয়ে থাকে। আর লাভবার্ড পাখির বিভিন্ন মিউট্রেশন থাকে, যার কারণে আসলে অনেকে অনেক মিউট্রেশন চিনে না, না চিনে পাখিকে ভুলভাল দাম বলে দেয় আর কি। আসলে বাস্তবতা তেমন নয়। পাখির রেট আছে এখনও মার্কেটে ভালো ভালো পাখির দাম আছে। আর যেগুলো নর্মাল পাখি অ্যাভেলেবেল পাওয়া যায়, সস্তায় কিনতে পাওয়া যায়, এই পাখিগুলো একটু অ্যাভেলেবেল হওয়ার কারণে আসলে এগুলো একটু রেট কম। কিন্তু বাস্তবতা আসলে আমরা যারা পাখি লালন পালন শুরু করেছি সবাই একসময় গিয়ে দেখেন যে বাজরিগার পাখি দিয়ে লালন পালন শুরু করেছি। এখন হয়তো অনেকের বড় বড় খামার আছে, হয়তো বলতে চাচ্ছে না সে অতীতে কী পাখি দিয়ে লালন পালন শুরু করেছিল।
তো যাক, এগুলো কথা বলে লাভ নেই। তো আপনারা এখানে যে আমার এই লাভবার্ড পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা একটা নিউ অ্যাডাল্টের পেয়ার। তো এই পেয়ারটার জন্য আপনারা দোয়া করবেন, আর আমার খামারটার জন্য যদি সুযোগ থাকে আপনারা বিন্দু পরিমাণ কৃপণতা না করে দোয়া করবেন, শুধু আমার জন্য, আমার খামারটার জন্য। আমি যতদিন ধরে আসলে এই পাখির খামারটা করেছি, দীর্ঘদিন বলবো না, আমি প্রায় দুই হাজার আঠারো উনিশ সাল থেকে আমি শুরু করেছি, পাঁচ বছর উপরে ছয় বছরের মতন হয়ে গেছে। এখন আসলে এটার থেকে কোনো আমি ইনপুট পাচ্ছি না, আমার আউটপুটে হয়ে যাচ্ছে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার বাজরিগার, যে বাজরিগার দিয়ে শুরু করেছিলাম, এটা দুইটাই মেল পাখি। এটা আসলে উদ্ধার উদ্ধার করা পাখি ছিল আমার এখানে, চিকিৎসা দিয়ে সুস্থ করে এখন মোটামুটি ভালো আছে। এখন এগুলো বিয়ে দেবো যদি পাত্রী প্রয়োজন, যদি আপনাদের কারো কাছে কোনো পাত্রী থাকে তো আশা করি জানাবেন, আমি ওদের জন্য পাত্রী নিয়ে আসবো, পাত্রী এনে ওদেরকে বিয়ে দিয়ে দেবো। আর কত রাখবো ওদেরকে একা। আর আমার এখানে যে এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন, একটা একদম সুপার একটা পাখি আমার, যেটা একবার প্রথমে বেবি দিয়েছিল চারটায়, সেই আমার জোড়াটা অনেক ভালো লাগার মতন একটা রিং নেক টিয়া। বক্স দিয়ে দিছি, দেখা যাক বক্সে কতদিন লাগে রেজাল্ট করতে, অপেক্ষা থাকি। আর আমার এখানে বিশেষ করে একটু ইঁদুরের সমস্যা, ইঁদুরের সমস্যার কারণে আসলে আমি অনেক সময় অনেক কিছু ত্যাগ করতে বাধ্য হয়ে যাই। এই যে আমার ম্যাঙ্গো, এর আগে একটা এর আগে যে ভিডিওটা দেখেছিলাম আমার ম্যাঙ্গোর জোড়াগুলা, ওইগুলো ছিল রানিং জোড়া, এটাও রানিং। এটা এর আগে একবার দুটো ডিম দিয়েছিল, তো যে কোনো কারণে আসলে ডিমটা নষ্ট করে ফেলেছিল। একটা ডিমে বাচ্চা হয়েছিল, তারপর ওইটা শুকিয়ে গেছিলো ভিতরে, কেন জানা নেই। তো আবার নতুনভাবে ডিম দিয়েছে, ডিম দিবে কিনা জানি না, দেখা দেখি আমি এখন খুলে দেখি। আল্লাহ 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 আল্লাহ, না না ডিম দেয়নি, না ডিম দেয়নি। তো সম্ভাবনা আছে ডিম দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা দোয়া করবেন আমার এই যে সুন্দর পাকা পাকা আমগুলার জন্য। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাথার চুলগুলা, মাথাটা কত সুন্দর লাল, বডিটা হলুদ এবং সাদা, ইয়া সবুজ। আর এই যে সাদা পাখিটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা অ্যালবিনো জোড়া, রানিং জোড়া। তো এটাও মেলটা, মেলটা লাল চোখের আর ফিমেলটা কালো চোখের এখানে। তো এই পাখিগুলো যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এই যে আবার আরেক জোড়া নিয়ে আসলাম, বন্ধন, ভালোবাসার বন্ধন। লাভবার্ড আসলে অনেক সুন্দর, দেখেন আপনি এই লাভবার্ডটা একদম সিম্পল কালার, তারপর কত সুন্দর লাগে, মানে দেখার মতন একটা কালার হয়ে গেছে। দেখেন দাঁড়াইছে যখন মুখটা দুইটা মাথা একসাথে করে নেয়, লাল এবং ঠোঁট লাল, চোখ লাল, চোখগুলা সাদার ভিতরে খুব সুন্দর লাগে। এই আমার শেষ পেয়ার সম্ভবত দেখতে পাচ্ছেন, এটা আমার এই ইয়ার এই যে রিংনেক টিয়ার যে জোড়াগুলো দেখতে দেখছেন, এর আগে এক জোড়া দেখছেন, এখন আরেক জোড়া দেখছেন, এটা নিউ অ্যাডাল্ট। তো এটা ইচ্ছা আছে ফেব্রুয়ারির দিকে এটারে বক্স দেবো, এটাকে বিট করাবো, আমার চিন্তা ভাবনা আছে, দেখা যাক কি হয় ভবিষ্যতে। তো এগুলো একটা নিউ অ্যাডাল্টের জোড়া, তারপরে বয়স হয়ে গেছে দুই বছরের মতন হয়ে গেছে, দুই বছর প্লাস হয়ে গেছে সম্ভবত। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিচ্ছেন আপনাদেরকে ধন্যবাদ, যারা এখনো দেননি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।